তো হ্যালো বন্ধুরা প্রত্যেকবারের না এবারও আমরা চলে এসেছি কলাবেড়া নারায়ণপুর মুর্শিদাবাদের সবথেকে বড়ো চড়ক পুজো এখানে চড়ক গাছটা আমরা গঙ্গা থেকে প্রত্যেকবার তুলি তুলে আমরা চড়ক গাছটা খাড়া করে দিই তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো পাঠ चटाडवि गलच्चलप्रवाह पाविक स्थले गले विलम्ब लम् ताम्बुजङ्ग तुङ्ग मालिका मोटमट मट मट्निनाथ कार चण्डताण्डवं तनोतु न शिव हर हर शिव जंगर नील नीलकण्ठ गङ्गाधर आय शरणमते हारे కటాహ సమ భ్రమన్ నిలింబు నిర్జరి